ও মা, দেখেছিস টিনা, আমরা রাজার পরিবার। তাকিয়ে দেখেছিস কি? তাড়াতাড়ি বল কেমন হয়েছে।
শেফা রে শেফা, এতদিনে একটা কাজের কাজ করেছিস, কি যে সুন্দর লাগছে। এখন তোদের বাড়িতে আসলেই মনে হয় রাজ খান বাহাদুরের বাড়িতে এসেছি। ও মা রূপা, তুই তো আরো ফাটিয়ে দিয়েছিস। শোন কান কথা, কানে কানে বললে শেফা শুনবে না। আমি এটাই চেয়েছিলুম, তুই একদম উচিত কাজ করেছিস। তোর মাথায় এত বুদ্ধি গিজগিজ করে আগে তো জানতুম নে।
আমি মিস রূপা, যেমন সুন্দরী তেমনই গুণবতী। বাবা আমার জমিদার, মাথায় তো বুদ্ধি গিজ গিজ করবেই। অন্যদের মতো আমি অত বলদ নই। এই টিনা, এই ফকিন্নির মেয়ে কাকে বলদ বলে? হ্যাঁ, ফকিন্নির মেয়েকে বলে দে আমি রাজার মেয়ে, উল্টাপাল্টা কথা বললে জিভ একদম টেনে চিরে ফেলবো। এই জমিদারের মেয়ের গায়ে হাত তুলবে কারো বাপের পিঠে সাহস এখনো হয়নি। গায়ে হাত দেওয়ার আগে হাত পুড়ে ছাই হয়ে যাবে। এ শেফা সুন্দরীর সামনে আগুনও পানি হয়ে যায়, এইসব ছোট লোকেরা বুঝবে না।
বাপ রে, এ তো দেখি বিশ্বযুদ্ধ লেগেছে। না না, বুদ্ধি করে এদের থামাতে হবে। এই শেফা, এই কার সাথে যুদ্ধ করে নিজের প্রেস্টিজ নষ্ট করছিস? ছুঁচো মেরে হাত গন্ধ করবি নাকি? হ্যাঁ, যা যা বাড়িতে যা।
টিনা, তুই ঠিকই বলেছিস, এসব ছুঁচো মেরে আমার হাত গন্ধ হয়ে যাবে, এর থেকে আমার দূরে থাকাই ভালো। হোয়াট থু। ওরে গাধি, দুটো ইঁদুর তো বিড়াল মারে, আমি তো বাঘ বাঘ। এসব বিড়াল বাঘের আশেপাশেও আসতে পারেনি। হ্যাঁ।
আহা রূপা, এভাবে ঝগড়া করে নিজের রূপ নষ্ট করিস না। চল তো চল, বাড়িতে চল।
সত্যি তো, বেকার বেকার আমার টাইম ওয়েস্ট হচ্ছে। যাই বাবা, আমি আমার রূপচর্চা করি।
<laughs> মদন কাকু, তুমি আমার দোকানে? বলো বলো, তোমার কি লাগবে?
কিংকং, আমাকে 4 কেজি ইলিশ মাছ দে তো। মেয়েটা আমার ইলিশ মাছ খেতে চেয়েছে, না নিয়ে গেলে আমার অবস্থা খারাপ করবে। দে দে।
আরে আরে কদম কাকু, মদন কাকুর সাথে দেখি তুমিও চলে আসলে। <laughs> বলো বলো, তোমাকে কি দিব?
দূর দূর, এমন জায়গায় এলাম, আশেপাশে তো দেখছি বনের গরিবরা বাজার করছে। যাকগে, আমাকে 5 কেজি ইলিশ মাছ দে। এই কালুয়া কিংকং, আমার মতো রাজা বাদশা তোর দোকানে এসেছে। ফকির মিসকিনকে পরে বাজার দিবি, আগে আমাকে 4 কেজি ইলিশ মাছ দে। না না, আমি 5 কেজি চেয়েছি, আমাকে আগে দিবি। ওসব ছোট লোকেরা ইলিশ খাওয়ার মুখ রাখে নাকি? কিংকং, ফকিরদের চিৎকার শুনতে নেই, সে তার মতো চিৎকার করুক, তুই আমাকে মাছ দে তো বাপু। না না, আগে আমি নিব।
হায় হায়, চুপ করো তো তোমরা, চুপ করো। আমার দোকানে মাত্র 4 কেজি ইলিশ মাছই আছে, কাকে রেখে কাকে দেবো আমি?
দেখ কিংকং, তোর মাছের দামের থেকে আমি 500 টাকা বেশি দিব, তুই মাছ আমাকেই দে। কিংকং, আমি তোকে 1000 টাকা বেশি দিব, তুই আমাকে দে তো বাবা। আমি তোকে 3 ডাবল বেশি টাকা দিব, তবুও মাছ আমারই লাগবে।
বাবারে বাবা, আমাকে তোমরা পাগল বানিয়ে ছাড়বে নাকি? যাও তো বাবু যাও, তোমাদের দুজনের কারো কাছে আমি মাছ বিক্রি করব না, যাও যাও।
হারামজাদা, তোর এত বড় সাহস, আমাদের মাছ না দিয়ে ফিরিয়ে দিচ্ছিস? দাঁড়া রে দাঁড়া।
হায় হায়, মার খাবার থেকে 3 গুণ লাভে আমার মাছ বিক্রি করা অনেক ভালো ছিল। আহ, ওরে বাবা রে, ওরে মারে।
বাবা, কি ব্যাপার দিদি, আপনি আমাদের বাড়িতে তা কি করে? হ্যাঁ, উফ, কি বলি দিদি, বাড়িতে বসে থাকতে থাকতে বোর হয়ে যাচ্ছি, তাই ভাবলুম আপনার সাথে একটু দেখা করি। ও ভালোই হয়েছে আপনি এসেছেন। তা কোথাও ঘুরতে গিয়েছিলেন নাকি? না তো, কোথাও যাইনি। ও বুঝেছি, আমার গহনা দেখে বলছেন তাই নে? আসলে দিদি, আমার প্রচুর গহনা, তাই পরে পরে বেড়াচ্ছি। স্বামী বলে গহনা পরলে নাকি আমাকে রাজরানী লাগে। হা হা হা। রাজরানী না তো ছাই, একদম খ্যাতরানির মতো লাগছে। আসলে দিদি, আপনাকে দেখে আমার করুণা হচ্ছে। কেন কেন করুণা হওয়ার কি আছে? এই যে দেখুন, গহনা ছাড়া আপনাকে কেমন বিধবার মতো লাগছে। দাদাটা আসলে ভারী কিপটে, আপনাকে গহনা কিনে দিলেও তো পারে। বাবা, এদিক দিয়ে আমি সুখে আছি। স্বামী আমার মাসে মাসে ভারী ভারী গহনা এনে দেয়, না করলেও স্বামী আমার বারণ শোনে নে। ফকিন্নির ঘরের ফকিন্নি, আগে যদি জানতুম তুই আসবি তাহলে আমিও গহনা পরে সেজে থাকতুম। মা, ও মা, দেখো না দেখো আমাকে কেমন লাগছে। আরে গোলাপি মাসি, আপনি আপনি বলুন মাসি, আমাকে কেমন লাগছে? 10 ভরি গহনা পরেছি, আজ বাবা আমার জন্য এনেছে, কলেজে পাস হয়েছি তো তাই। কি 10 ভরি? শুধু 10 ভরি, সাথে অনেক ড্রেসও দিয়েছে। রাজার মেয়ে বলে কথা, বাবা তো আমাকে মাথায় তুলে রাখবে, তাই না মা? মেয়ে আমার জব্বর চাল দিয়েছে, এই না হলে মাকে বেটি। মা, তুমি বসে আছো কেন? বাবা যে তোমাকে 50,000 টাকার কাপড় এনে দিয়েছে, সেই কাপে মাসিকে চা দাও। দেখছো না, না খেতে পেরে মুখটা কেমন শুকিয়ে গেছে মাসির। কি 50,000 টাকা ডিনার সেট? না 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 না, আজই স্বামীর কাছে আমিও ডিনার সেট কিনে নিব।
না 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 দিদি, আমি চা খাবো নে, স্বামী নিশ্চয়ই এসেছে, আমাকে এক্ষুনি যেতে হবে। আরে যা যা, কেমন জব্দ হয়েছিস বলে যা।
ইরে মাইরি, সুন্দরীরা দেখছি এদিকে আসছে। এখান থেকে একটা বড় লোক সুন্দরীকে পটাতে হবে। শেফাকে দিয়ে শুরু করা যাক।
ওয়াও, কি হ্যান্ডসাম ছেলে! দেখ দেখ, এদিকেই আসছে।
I am impressed, just looking like a wow. দেখে নিস, এই হ্যান্ডসাম আমাকে দেখে ফিদা হয়ে যাবে।
হাই শেফা সুন্দরী, আমি কি তোমার বন্ধু হতে পারি?
How sweet! শুধু কি বন্ধু, আমার মনের পুরো জায়গা নিতে পারো হ্যান্ডসাম।
ইরে মাইরি, সুন্দরী সত্যি বলছো? তাহলে আর দেরি কেন, উঠে পড়ো আমার বাইকে, তোমাকে পুরো বন ঘুরে নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যান্ডসাম, আমি এক্ষুনি উঠে পড়ছি। বান্ধবীরা বাই বাই।
ও মা গো রূপা, এটা আমরা কি দেখলাম? তোর নাকের ডগা দিয়ে শেফা হ্যান্ডসাম ছেলে নিয়ে ঘুরতে গেল। কি রাজ কপাল রে বাবা।
হারামজাদি, তুই আমার পছন্দ করা হ্যান্ডসামকে নিয়ে আমার সামনে দিয়ে চলে গেলি? না না না, এটা আমি কিছুতেই মানবো নে। কালই আমি তোকে দেখিয়ে দিব, না হলে আমার নামও রূপা নয়। জান, আমি হাত দিয়ে ফুচকা খেতে পারবো না, তুমি আমাকে ফুচকা খাইয়ে দাও জান।
সুন্দরী জানেমান, তুমি ফুচকা খেতে চেয়েছো আর আমি খাইয়ে দিব না, তা কি করে হয়? এই নাও সুন্দরী, হা করো হা।
জান, তুমি কি কিছু দেখেছো?
ইরে মাইরি ডার্লিং, তোমাকে ছাড়া আমি কিছুই দেখতে পারি না। চোখ বন্ধ করলেও তুমি, চোখ খুললেও তুমি।
হ্যাঁ হ্যাঁ, রাখো তোমার এসব কথা, সামনে তাকিয়ে দেখো, রূপার বয়ফ্রেন্ড রূপাকে ফুচকা খাওয়াচ্ছে। জান, আমিও চাই তুমি পুরো আইসক্রিমের দোকান কিনে আমার ফ্রেন্ডকে খাওয়াবে।
ইরি মাইরি, পুরো আইসক্রিমের দোকান।
হ্যাঁ জানে মন, হ্যাঁ চলো চলো। বানর দাদা, তোমার পুরো আইসক্রিমের দোকান আমার বড়লোক বয়ফ্রেন্ড কিনে নিয়েছে। কোথায় গেলি রে তোরা? নে নে, আমার বয়ফ্রেন্ডের তরফ থেকে ট্রিট নে।
শেফা রে শেফা, তোর মতো দেখছি তোর বয়ফ্রেন্ডও হেভি বড় লোক।
হাই হাই, এই শেফার কারণে আমার সব আইসক্রিম বিক্রি হয়ে গেল। যাক বাবা, ভালোই হলো, এই টাকা দিয়ে বউকে আজ সিনেমা দেখাতে নিয়ে যাব।
খা খা, যত ইচ্ছে তত খা, কারো মতো আমি গরিব নই যে তোদেরকে আমি খাওয়াবো না।
এ কি জানে মন, তুমি ফুচকা খাচ্ছ না কেন? কি হলো, হঠাৎ তোমার মুখ কালো হয়ে গেল যে?
জান, দেখো দেখো, শেফার বয়ফ্রেন্ড শেফাকে কত ভালোবাসে, কলেজের সবাইকে আইসক্রিম খাওয়াচ্ছে, আর তুমি?
জান, আমিও তো তোমাকে অনেক ভালোবাসি।
বিশ্বাস করিনি তোমার ভালোবাসা, আমি বিশ্বাস করিনি।
সুন্দরী বলো বলো, কি করলে তুমি আমার ভালোবাসাকে বিশ্বাস করবে? আমি তোমার জন্য তাই করব।
সত্যি বলছো জান, তুমি আমার জন্য সব করবে? এই শেফা কলেজে সবাইকে আইসক্রিম খাইয়েছে, আমি চাই তুমি এই বনে সবাইকে খাওয়াবে। কালই বনে পিকনিকের আয়োজন করা হবে, আর সব খরচ তুমি দিবে।
পুরো বনকে খাওয়াবো? হায় হায়, বড় লোক দেখে প্রেমের ফাঁদে আটকালাম। কিসের কি আমাকে দিবে, তা না করে আমার পকেট ভাঙছে। না না, ছলে বলে বিয়ে করতে পারলে তো শ্বশুর মশাইয়ের সব ভোগ করতে পারবো। এখন না হয় বাড়ি ভিটা বিক্রি করে গার্লফ্রেন্ডের মন জুগিয়ে চলি।
শুনুন শুনুন শুনুন, কদম কাকুর মেয়ে রূপা সুন্দরীর বয়ফ্রেন্ড বনে এক বিশাল পিকনিকের আয়োজন করেছে। বনে জায়গার সংকটের কারণে মরিচ খেতে পিকনিকের আয়োজন করা হয়েছে। ফ্রি ফ্রি পিকনিক খেতে চাইলে সবাই সবার জমি থেকে মরিচ তুলে ফেলুন। শুনুন শুনুন শুনুন।
বাপুরে বাপু, এখন দেখি ফ্রি ফ্রি পিকনিকও খাওয়া যায়। যাক বাবা, পিকনিকে নিশ্চয়ই ভালো মন্দ খাওয়া হবে। আজই আমরা ক্ষেত থেকে মরিচ তুলে নিয়ে আসি। হা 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 হা।
কি, ওই ফকিন্নির বয়ফ্রেন্ড পিকনিকের আয়োজন করবে? আমি বনের সবচেয়ে ধনী পরিবারের মেয়ে, আমার মান সম্মান এভাবে ডুবতে দিব নে। আমার বয়ফ্রেন্ডকে বলবো পুরো বনে সবার জন্য মার্কেট করে দিতে। হ্যাঁ।
বাহ বাহ, হেব্বি খাবার দিয়েছে, হেব্বি। আজ কবজি ডুবিয়ে খাবো। এই দাঁড়াও দাঁড়াও, সবাই এখানে দাঁড়াও। মদন, কদম, ফিসকে, মিসকে, এরা কে? ব্যাংক থেকে এদের নামে কমপ্লেন করা হয়েছে, এক্ষুনি তাদের থানায় যেতে হবে।
কমপ্লেন? কিসের কমপ্লেন? আমার বাবা আর বয়ফ্রেন্ড এবি বড় লোক, তারা কিছুতেই থানায় যাবে নে। যান, এই মার্কেটগুলো বনবাসীকে দিয়ে দাও।
চুপ করুন। আপনি জানেন এই চারজন ব্যাংকে কত ঋণ করেছে? ঋণ পরিশোধ না করায় এদের আমি এক্ষুনি ধরে নিয়ে যাব।
কি বলছেন এসব? না না, আমরা বিশ্বাস করি নে।
হ্যাঁ রে, পুলিশ ঠিকই বলেছে, বনে সবার থেকে উপরে থাকার জন্য আমি ঋণ করেছিলাম আর রাজার হালে চলছিলাম।
আর আমরা গার্লফ্রেন্ডের মন জোগাতে ঋণ করেছি। ভেবেছি শ্বশুর মশাইয়ের যা সম্পত্তি পাবো তা বিক্রি করে ঋণ শোধ করে দিব।
ছি, আমরা এত নিচে নেমে গিয়েছি, আমাদের জন্য তোমরা ঋণ করে এখন জেলে যাচ্ছ। পুলিশ বাবু, আপনি আমাদের নিয়ে যান, আমরা অহংকারী, আমরা মেইন অপরাধী। হ্যাঁ।
কিরে ভাই, কি হলো তোর? নে নে, এবার ভ্যানটা বের কর, বাসগুলো নিয়ে বাজারে যেতে হবে তো।
এই তো ভাই হয়ে গেছে, আর একটু। দাদা আজ ভালোই লাভ হলো বলো।
লাভ মানে লাভের 14 গোষ্ঠী মাইরি।
এই যে এলেন দুই ভাই, বলি শুধু কাজ করলেই হবে নাকি পেটে কিছু দিতে হবে? এসো এসো, হাত মুখ ধুয়ে খেয়ে নাও।
হ্যাঁ গো, বড্ড খিদে পেয়েছে, এই নাও টাকাগুলো রাখো।
বলি নিজের ভাইকে আর কত এভাবে আগলে রাখবে, এবার বিয়ের একখানা ব্যবস্থা করো, বউ এসে বাকিটা জীবন আগলে রাখুক। <laughs>
কি যে বলো না বৌদি, আমার বউটাও লাগবে না, তোমাদের মতো দাদা বৌদির ভালোবাসা পাচ্ছি, এটা হলেই চলবে।
আরে তা বললে হয় নাকি, আমার 10টা না 5টা না, একখানা সোনার টুকরা ছোট ভাই, তার জন্য তো আমি লাল টুকটুকে বউ নিয়ে আসবো। <laughs> একটা পাত্রী দেখে রেখেছি গো বউ।
তাহলে আর দেরি কিসের, বিয়েটা লাগিয়ে দাও। বাবা, আমার দেওর দিকে লজ্জা লাল হয়ে গেছে। <laughs>
এই চলো চলো, আর দেরি করে কি লাভ, সন্ধ্যের আগেই তো বউ নিয়ে ফিরতে হবে। এই ফিসকে, গাড়িতে ওঠ।
না না, আমি গাড়িতে চড়ে বিয়ে করতে যাব না।
যাবি না মানে? তাহলে এতটা পথ কিভাবে যাবি? আমার ঘাড়ে চড়ে যাবি নাকি? হ্যাঁ।
কেন, বাসে চড়ে যাব? আমারও অনেক দিনের ইচ্ছে বাপ দাদা রেখে যাওয়া বাঁশবাগানের বাসে চড়ে বিয়ে করতে যাব। এই দাদা না করিস না আর। ও বৌদি না করো না কিন্তু।
ইরে মাইরি, বাসে চড়ে যাবি মানে? ছি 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 ছি, সবাই কি বলবে?
সে যে যাই বলুক, আমার দেওরের যখন ইচ্ছে তাহলে সেটাই হবে গো।
হুররে, বাঁশ কাট রে, আমার ভাই বিয়ে করবে বাঁশকে, টুকু টুকু বিয়ে করবে বাঁশে চড়ে। উলালা উলালা, শোনা না শোনা না, লা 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 লা।
এই এই কুকি রে টুম্পা, দেখ দেখ, বাঁশির উপর নতুন বউ আর বাজাচ্ছে, কি ভালো লাগছে তাই না? কি আজব কাহিনী রে বাবা।
শোনো বউ, এরা কিন্তু আমার দাদা বৌদি, একদম বাবা মা তুল্য। ওদেরকে সব সময় সম্মান করবে, কেমন?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয় করব দাদা বৌদি, আমি সব সময় তোমাদের কথা মতোই চলবো।
বাবা, বাড়ি মিষ্টি মেয়ে তুমি, যাও ঘরে গিয়ে বিশ্রাম নাও, সারাদিন কত ধকল গেছে বাবু, যাও যাও।
ভাই চল এবার বাঁশ কেটে বাজারে যাই।
দাদা, বাঘ মামা চারটে বাস চেয়েছে, ঘরের নাকি খুঁটি দিবে।
আচ্ছা ঠিক আছে, বাজার যাওয়ার পথে বাঘমামার বাড়িতে পৌঁছে দিয়ে যাব।
রূপা, যা বোন, তুই গিয়ে সবজিগুলো কেটে নে, আমি কাপড় কেচে রান্না চাপিয়ে দিব। ওরা তো দুপুরে খেতে আসবে, দুজনে মিলে কাজ করলে তাড়াতাড়ি কাজ হবে রে।
ঠিক আছে বৌদি, যাচ্ছি।
আমরা দুই ভাই বাঁশ বেচে খাই, বাঁশের চাল দিয়া ডুগডুগি বাজাই, চিডিং চিডিং টিং টিডিং চিডিং চিডিং টিং।
ওগো দেখো না গো, এই অনলাইনে শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছে, আমাকে তুমি এটা কিনে দিবে গো?
কই দেখি দেখি, বাহ বাহ সুন্দর তো। আচ্ছা বউ, কাল সকালে দাদার কাছ থেকে টাকা নিয়ে তোমার শাড়ি কিনে দেবো, কেমন?
এই শালার বেটা, সব সময় দাদা দাদা করিস কেন রে? তোর কাছে টাকা থাকে না কেন? হ্যাঁ, সব সময় দাদার উপর নির্ভর করিস কেন তুই বলতো? বাস বিক্রির সময় সব কটা টাকাই তো তোর দাদা পকেটে ভরায়, তোকে কেন কিছু দেয় না বলতো?
দেখো বউ, দাদার সম্পর্কে একদম বাজে কথা বলবে না। বাবা মা মরার পরেই দাদাই সবটা সামলিয়েছে, আর দাদার কাছে যখন যা চাই তাই তো পাই নাকি?
না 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 না, সেসব আর হবে নি। ওগো তুমি তো মাথা মোটা বোকা শোকা, সেজন্য তো তোমার দাদার বৌদি তোমার সাথে চিটিং করছে। দেখো বাঁশ বাগান তো তোমাদের দু ভাইয়ের বলো, অথচ বাঁশ বিক্রির টাকা সব দাদার পকেটে যায়। এই যে তুমি যে এত খাটো, তোমার কি পাওনা থাকে না বলো?
তাই তো বউ, আমি তো এসব কথা আগে ভেবে দেখিনি।
আগে ভাবি কি করে, আগে তো তোমার বউ ছিল নি। বউ হলো উন্নতি আর বুদ্ধির ভান্ডার, বুঝেছো?
কিন্তু বউ, এখন তাহলে আমি কি করব?
কি করবে মানে? ভাগ নেবে, ওই বাঁশ বাগানের ভাগ নেবে তুমি। শোনো, সময় থাকতে সচেতন হও। তোমার ভাই তো সবটা আত্মসাৎ করে ভবিষ্যতের জন্য জমাচ্ছে, আর তুমি কি করলি? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বউ, এবার আমার চোখ খুলে গেছে, খালি সকালটা হতে দাও। না দাদা, আমি আর তোর সাথে বাঁশ কাটবো না।
কাটবি না মানে? এতদিন তো দুই ভাই মিলে বাঁশ কেটে আসলাম কাঁধে কাঁধ মিলিয়ে।
এখন আর কাজ থাকবে নি, এখন যে বউ এসে গেছে, এবার বউয়ের কাঁধ মিলিয়ে বাঁশ কাটবে, তাই না গো?
হ্যাঁ দাদা, আমি সিদ্ধান্ত নিয়েছি, আমি বাঁশবাগানের ভাগ নিয়ে আলাদা হয়ে যাব। এখন আমার বউ আছে, আমার ভবিষ্যৎ নিয়ে ভাবতে হবে নাকি?
কি বললি তুই? ভাই তুই আলাদা হয়ে যাবি? হ্যাঁ হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, তোর তো এখন বউ হয়েছে, আর কি লাগে তা বল। তুই কোন অংশটা নিবি, বামেরটা নাকি ডানেরটা?
আমরা ডানের অংশটা নিব।
আচ্ছা ঠিক আছে, তবে তাই হোক। আজ থেকে আমাদের বাঁশবাগান দুই ভাগ হলো, আর দুই ভাইয়ের হাড়িও আলাদা হয়ে গেল।
মিসকে, আমায় দুটো বাঁশ দে তো, মোটা দেখে দিস.
কেন ভাই, বৌদি কি গাছ থেকে নামে না নাকি? তুমি কি বাঁশ দিয়ে গুঁতা দিবে নাকি?
আরে না রে, ঘরের চাল ঠিক করব। দে দে, তাড়াতাড়ি দে।
কি গো, বাঁশ কেমন বিক্রি করলে?
এই দুই একটা বিক্রি করেছি, সবাই তো দাদাকে ভালো চেনে, তাই দাদার কাছ থেকেই বেশি কিনে গো।
না না, যে করেই হোক দাদার বাঁশের ব্যবসায় হারিকেন জ্বালিয়ে দিব, আর তোমাকে বাঁশ দিয়ে দাঁড় করিয়ে দিব গো। সবাই তখন তোমাকে চিনবে। ওগো শোনো না, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
বাবা, বুদ্ধিমতী বউ আমার, তুমি আগে কেন এলে না, পরে কেন এলে গো? ধন্য ধন্য, আমি ধন্য তোমাকে পেয়ে।
হুম, পচা পচা গন্ধ আসছে কোথা থেকে? কোন শিয়াল আবার মরে পচে গেল? চি, হোয়াট থু।
ইরে মাইরি, আমার বাঁশবাগানে কে হেগে দিয়েছে? কার পেটের এত গ্যাস হয়েছে? হ্যাঁ,
কি আবার, মনে হয় তোমার ওই ভাই আর তার বউ, ওরা ছাড়া এ কাজ আর কে করতে আসবে? হ্যাঁ এই, একদম চোপা করবি নি, আমাদের পাছা এত ঢিলে না যে যেখানে সেখানে হাঁটতে যাব। একদম মিথ্যে অপবাদ দিবে না বললাম। তুই চুপ কর, তোকে আমার চেনা আছে। কাল নাগিনী, কাল নাগিনী বাড়িতে আসতে না আসতে আমার দেওরটাকে হাতের মুঠো নিয়ে নিয়েছিস। হ্যাঁ, কাল নাগিনী কাকে বলছিস? হ্যাঁ, তুই কাল নাগিনী, তোর 14 গোষ্ঠী কাল নাগিনী, বুঝেছিস?
আরে বউ থামো থামো।
না না, এত চড়া দামে আমরা বাঁশ কিনবো না।
আরে পিচকে, তুই বড্ড বেশি দাম চাস, তার চেয়ে ভালো হয় আমরা মিচকের কাছ থেকে সস্তা দামে বাঁশ কিনবো। মিচকে আসুক।
ধুর বউ, আমার কাছ থেকে তো কেউই বাঁশ কিনে না, দাদাকে তো কোনোভাবেই আটকানো যাচ্ছে না।
ওগো, আমার কাছে আরেকটা প্ল্যান আছে। আমরা যদি কোনোভাবে বাঁশগুলো পাকাতে পারি, শুনেছি পাকা বাঁশ নাকি অনেক মজবুত আর শক্ত হয়, তখন সবাই দেখবে এমনিতেই কিনবে গো আমাদের বাঁশ।
তুমি কিন্তু কথাটা মন্দ বলনি গো বউ, আমি দেখছি কি করা যায়।
সবই তো শুনলাম। বাঁশ পাকানোর ঔষধ দিতে পারি, কিন্তু দামটা একটু বেশি দিতে হবে।
সে আপনি যত চাবেন ততই দিব।
এই নে, প্রতিটা বাঁশের গোড়ায় এক ফোঁটা এই ঔষধ ঢেলে দিবি, দেখবি এক রাতেই কাঁচা বাঁশ পাকা হয়ে যাবে।
ও আচ্ছা, তাই বুঝি। ডাক্তারবাবু, আপনার পাছায় ঢেলে দিলে বুঝি আপনিও পেকে যাবেন।
ওরে হারামি, তবে রে।
বউ বউ, কাজ হো গয়া, মেরা বাঁশ পাক গিয়া।
আরে পাকা বাঁশ, আমি তো এমন বাঁশই খুঁজছিলাম। এই পাকা বাঁশ অনেক শক্ত হয়, ঘরের খুঁটির জন্য একেবারে মজবুত। এই ফিচকে, আমায় 8টা বাঁশ দে।
আমাকেও দুটো দে। দিন দিন ফিচকে শিয়ালের পাকা বাঁশ জমজমাট ভাবে বিখ্যাত হয়ে যায়।
গিন্নি, আজও কাঁচা বাঁশ বিক্রি হলো না, সবাই ফিসকের থেকেই বাঁশ কিনছে। এভাবে চললে আমাদের সংসারের কি হাল হবে গো?
ওগো বলছি, বাঁশ যখন বিক্রি হচ্ছে নে, তাহলে বাঁশগুলো কেটে চলো একটা বাঁশের হোটেল বানাই। আমি রাঁধবো আর তুমি সবাইকে খাবার সার্ভ করবে।
বাবা, কেয়া বাত হ্যায় বউ, তোমার বুদ্ধি একেবারে জাক্কাস মাইরি।
ওগো, বাঁশের মোড়কগুলো তুলে ফেলো, খড়ি বানানো যাবে, রান্নার জ্বালানি বানানো যাবে।
ইরি মাইরি, সোনার মোহর, সাত হাড়ি সোনার মোহর। বউ, ও বউ, দেখো দেখো, সাত রাজার ধন পেলাম গো।
কই কই দেখি। ও বাবা গো, ও গো, এই কাঁচা বাঁশ তো আমাদের কপাল খুলে দিল গো। সাত হাঁড়ি। কি গো, তোমার ভাই তো গুপ্তধন পেয়ে গেল। এই হারামজাদা, টসে হলি নাকি? হ্যাঁ
বউ, চলো চলো, আমরাও দেখি আমাদের পাকা বাঁশের নিচে কোনো গুপ্তধন আছে নাকি। ওরে বাবা রে বউ, পালাও পালাও, সাপ সাপ।
ছোট ভাই, যেমন ভাগ করেছিস বাস, তেমনই এখন সামাল দে নিজের সর্বনাশ।
তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। আর এমনই সব মজার মজার গল্প পেতে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।